শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলো তো কি? এমন একটা জিনিস যা আলো দিয়ে তৈরি কিন্তু নিজে অন্ধকার। একটি মুরগি ভারত ও বাংলাদেশের বর্ডারে ডিম পারলে ডিমটি কার হবে বলো তো? কি এত সকাল সকাল খেতে বসে গেছো? আর দেখি থালাতে কি কি আছে, দেখি খাবার।
এই দেখো, তেল কই করেছিলাম, 2 পিস কই মাছ নিয়েছি। এখন
বাহ, বিগ সাইজ কই মাছ।
কই মাছ দিয়ে তেল কই দিয়ে ভাত খাচ্ছি।
ঠিক আছে, তাহলে খেতে খেতে তোমাকে কয়েকটা গুগলি প্রশ্ন ধরি, দেখি তুমি কেমন উত্তর দিতে পারো।
খাওয়ার সময় এইসব করবা তুমি?
হ্যাঁ, দেখি পারো কিনা। তোমার তো এমনি সময় হয় না, তাই খাওয়ার সময় একটু প্রশ্নটা ধরলাম। একটি মুরগি ভারত ও বাংলাদেশের বর্ডারে ডিম পারলে ডিমটি কার হবে বলো তো?
এটা কি প্রশ্ন?
একটা মুরগি ভারত আর বাংলাদেশের বর্ডারে গিয়ে ডিম পারলো, তাহলে ডিমটা কার হবে?
আচ্ছা, ডিমটা কার হবে? বর্ডার যারা পাহারা দেয় তাদের হবে।
গুগলি প্রশ্ন।
ডিমটা কার হবে মানে একটা মুরগি ভারত আর বাংলাদেশের বর্ডারে গিয়ে ডিম পারলে কার হবে? মুরগির হবে।
আরে হ্যাঁ, ঠিক উত্তর দিয়েছে। ডিমটা তো মুরগিরই হবে, ডিমটা অন্য কারোর হবে না। ডিমটা কার? ডিমটা মুরগির।
মুরগির।
আচ্ছা, সেকেন্ড আরেকটা মজার প্রশ্ন, এটা মনে হয় তুমি পারবে না।
আচ্ছা ধরো তো, প্রথমটা তো পারলাম।
আচ্ছা তাহলে শোনো, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলো তো কি?
এটা কি ধরলে? শুতে গেলে দিতে হয়, কি দিতে হয়?
হ্যাঁ, এটা বাজেভাবে ধরবা না, আমি বাজেভাবে কিছু বলিনি তোমাকে। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলো তো কি?
শুতে গেলে দিতে হয়, না না দিলে ক্ষতি হয়, কি আবার এটা? কি সব উল্টো পাল্টা প্রশ্ন ধরছে দেখো।
হ্যাঁ, ভালো করে চিন্তা করে দেখো।
শুতে গেলে মানুষ কি দেয়?
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
শুতে গেলে কি দেয়?
এটাই তো গুগলি প্রশ্ন।
জানি না আমি।
পারবা না?
না।
ভালো করে আরেকবার চিন্তা করো।
শুতে গেলে দিতে হয় কি? বালিশ?
বালিশ শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয় বালিশ?
আর ঘাড় ব্যথা হবে?
না, চিন্তা
মশারি? মশারি টানালে মশা খাবে?
না, পারবে না।
না, পারবো না।
কান ধরো তাহলে।
কেন খাওয়াতে আমি করতে পারবো না।
পারবে না।
কি বলো?
আরে খিল, খিল, ঘরের খিল বা সিটকনি।
ও,
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, মানে চুরি হয়ে যাবে।
ও ঠিকই বলেছো।
তো গাইস তেল কইটা যা দারুণ হয়েছে না, কি বলবো। আর দেখো এই যে কই মাছের পেটের মধ্যে ডিম, খেতে কিন্তু জাস্ট হেভি লাগছে।
ঠিক আছে, হেভি যখন লাগছে তাহলে হেভির সঙ্গে সঙ্গে একটা হেভি প্রশ্ন ধরে দিই।
পড়ে গেল।
আচ্ছা, এটাই আমার লাস্ট প্রশ্ন, প্রশ্নটা ভালো করে শুনবা। এমন একটা জিনিস যা আলো দিয়ে তৈরি কিন্তু নিজে অন্ধকার।
আলো দিয়ে তৈরি নিজে অন্ধকার।
এমন একটা জিনিস যা আলো দিয়ে তৈরি কিন্তু নিজে অন্ধকার, বলো তো কি?
আলো দিয়ে তৈরি নিজে অন্ধকার, কি? চাঁদ,
আলো দিয়ে তৈরি কিন্তু নিজে অন্ধকার। চাঁদ কি অন্ধকার?
লাইট, বাল্ব, বাল্ব,
আলো দিয়ে তৈরি কিন্তু নিজে অন্ধকার।
জোনাকি পোকা।
নিজে অন্ধকার।
তাহলে কি?
আলো দিয়ে তৈরি কিন্তু নিজেই অন্ধকার। ভালো করে চিন্তা করে বলো,
কি আমি জানি না।
পারবা না?
না।
আলো দিয়ে তৈরি, আলো দিয়ে ছায়া তৈরি হয়, কিন্তু ছায়াটা তো নিজেই অন্ধকার।
ও বাবা, এইসব কঠিন প্রশ্ন বলো।
একটা টর্চ লাইট দিয়ে কোনো কিছুর পিছু মারবে, দেওয়ার পিছনে একটা ছায়া পড়লো, ছায়াটা অন্ধকার। টর্চ লাইট আলো, তাহলে আলো দিয়ে তৈরি, নিজে অন্ধকার,
ঠিক বলছো,
এটা হবে ছায়া, ছায়া।
ঠিক বলছো।
তাহলে তুমি খেয়ে নাও, আমি আমার কাজে চলে যাই।
হ্যাঁ, আমার একটু তেল কইটা একটু ভালো করে খাইতে দাও তো, যাও।
আচ্ছা খাও তুমি।